মাদি কবুতর যতগুলো আছে সবগুলোরে ছেড়ে দিছি। তো এইগুলো এই সাইডে বেশি আসতেছে। আমার নিজ বাসায় গ্রিড হয়েছে প্রচুর পরিমাণে, বাট এই ছাদে একদমই গ্রিড নাই। তো এখন এইখানে আমি দিয়ে দিলাম মিক্সটা, last one. Go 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 go, যাও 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 যাও। বাহ। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। পরপর দুইটা ভিডিও আমি শেয়ার করছি। একটা হচ্ছে যে আমি ব্রিডিং কবুতরের জন্য, মানে এই যে কবুতরের জোড়াগুলো আছে এগুলোর জন্য আমি কি কি খাবার দিছি, আর সেকেন্ড হচ্ছে যে বাজারে যেহেতু অনেক পদের ওষুধ নাই, অর্থাৎ যে ওষুধগুলো আমি আগে ইউজ করতাম এখন বর্তমানে ওষুধগুলো নাই, তো ওই ওষুধের অল্টারনেটিভ হিসেবে বাজারে কোন কোন নতুন ওষুধ আসছে এবং কি কি ওষুধ আমি ইউজ করব। কবুতরগুলোর যে জোড়া দিব, সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে যে কবুতরগুলোর পাখা আমার কাটতে হবে, দেন বাইরে ছাড়তে হবে এবং কবুতরগুলোরে স্নান করাইতে হবে। তো এখানে আমি জাস্ট একটা কবুতরের পাখা কাটছি। তো ফার্স্টে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে যে কোন কোন ওষুধ ইউজ করতেছি কোনটার অল্টারনেটিভ হিসেবে, মানে পরিবর্তে, কারণ বাজারে অনেক ওষুধই নাই। তো আগে যে কাজটা করতাম জীবাণুনাশক দূরী করার ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনার ভাইরোসিড, ঠিক আছে, ভাইরোসিডটা ইউজ করতাম, বাট ভাইরোসিড এখন আর মানে 100 ml এর যে বোতলটা আছে, ছোট বোতলটা, এটা এখন আর বাজারে অ্যাভেলেবেল নাই। আমি অনেক জায়গায় খুঁজছি, লোকাল, পরবর্তীতে পাইকারি দোকানে, হাসপাতালের সামনে অনেক জায়গায় খুঁজছি, পাই নাই টোটালি। দেন 1 লিটারের আছে, বাট 1 লিটারের এটা হিউজ, ঠিক আছে। তো ভাইরোসিড 100 ml এরটা নাই। তো এইটার পরিবর্তে আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে আপনার রেনা বিকেসি। ওকে, এ হচ্ছে রেনা বিকেসি। আগে যেটা ইউজ করতাম সেটা হচ্ছে যে আপনার ভাইরোসিড, পরবর্তীতে টিমসেন, আমি দুইটাই ইউজ করছি এবং দুইটাই খুবই ভালো ছিল। পরবর্তীতে GPC 8 একটা মেবি ছিল নাম, ওইটাও আমি জানি না, বাট রেনা বিকেসি হোপফুলি এইটাও ভালো হবে। এবং পাশাপাশি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিছিলাম যে রেনা বিকেসির সাথে সাথে আরেকটা আপনার জীবাণুনাশক ওষুধ ছিল, ওইটার নামটা যেন কি আমার খেয়াল নাই, যেহেতু আনি নাই তো ওই ক্ষেত্রে নামটাও মনে নাই, বাট আগের ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম টোটাল দুইটা। আর হচ্ছে যে আপনার এসিম্যাক, তো এটা হচ্ছে যে আপনার বহির্জীবী পরজীবী দুই ক্ষেত্রে, মানে বাহ্যিক এবং ভিতরের দুই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কবুতরের জন্য। তো এইটা মেবি আমি ইউজ করতেছি আজকে কবুতরের গায়ে যদি কোনো উকুন থাকে বা পরজীবী থাকে, যেটা আপনার কবুতরের শরীরের উপরে থাকে, সাপোজ উকুন, মাছি, এগুলা যেগুলো থাকে সেগুলো দূরীকরণ করার জন্য। এটা হচ্ছে আপনার জীবাণুনাশক ধ্বংস করবে, এবং এটা হচ্ছে যে বাহিরের যত পদের আপনার উকুন, মাইট, ফ্লি ইত্যাদি আছে সেক্ষেত্রে ব্যবহার করতেছে। ওকে, আর এটা দিয়ে আমি এবার কৃমি কোর্স করাবো। আর এখানে বলে রাখি সেটা হচ্ছে যে আজকে যেহেতু হচ্ছে আপনার তৃতীয়তম দিন, আজকেও আমি হচ্ছে দিব আপনার লিভাটন। আমি অলরেডি 2 দিন বলে দিছি, ওষুধগুলা আমি জলে মিক্স করে ফেলি, পরবর্তীতে যখন স্নান করাবো তখন আপনাদেরকে দেখাবো। রানা বিকেসি ফার্স্টে ঝাঁকায় নেই। তো এইটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে ফার্স্টে যেন আপনার ই হয়, ও শিট, এদিকে তলের ইস্যুটা হিসাব করছে। ওকে, তো এইখানে আমি জাস্ট যে কাজটা করব, 1 মিলির মতো নিব, এতটুকুই যথেষ্ট। আর এই হচ্ছে আপনার এসি ম্যাক 1% ওরাল, ঠিক আছে? তো এটা ইউজ করতেছি বাহিরের যে পরজীবীগুলো আছে ওইটা দূরীকরণ করার জন্য। এটাও দিব হচ্ছে আমি 1 ml এর মতো, একটু বেশি আছে, প্রবলেম নাই। নর্মালি আমরা আগে যে জিনিসটা ইউজ করতাম সেটা হচ্ছে যে পটাশ ইউজ করতাম। তো পটাশ ইউজ করাটা আমি টোটালি ছেড়ে দিয়েছি, কারণ পটাশ ইউজ করলে দেখা যাইতেছে যে আপনার যে সকল কবুতর সাদা কালারের, মানে সাদা পালক, পশম পালক যুক্ত, ওইগুলার খুবই বাজে অবস্থা হয়ে যায়, মানে পালকগুলা বিভিন্ন কালারের হয়ে যায়। তো সেক্ষেত্রে কবুতরের একটু খারাপ দেখে। ওকে, তো এই হচ্ছে মিক্স। ব্রিডিংয়ের আগে এই জিনিসটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই যে কবুতরের শরীর ছেড়ে দেওয়া, পরবর্তীতে খাঁচায় বা ধাপতে দিতে রাখতে রাখতে দেখা যেতেছে যে কবুতরের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমে যায়, এবং চর্বি যদি কবুতরের শরীরে থাকে, বিশেষ করে মাদি কবুতরের, সেক্ষেত্রে ডিম দিবে না এবং দেখা যাচ্ছে যে কবুতরের ব্রিডিং ভালো হবে না। ওকে, তো এই ক্ষেত্রে কবুতরগুলো ছাড়তে হবে। তো এই হচ্ছে ফার্স্ট মাদি কবুতর, যেটার পাখা আমি ভিডিও করার আগে কাটছি, ঠিক আছে? তো প্রত্যেকটা কবুতরের এইভাবে কাটা, এবং মাদি কবুতরের লেজটা কেটে দিলে আরও বেশি ভালো হয়। তো এই ক্ষেত্রে যেহেতু এগুলোর আমি এখন বাইরে ছাড়তেছি না, তো এই ক্ষেত্রে লেজটাও আমি কেটে দিব। তো এই ক্ষেত্রে লেজটাও কেটে দিচ্ছি আস্তে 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 আস্তে, বাস। এই হচ্ছে মাদি কবুতরের লেজ কেটে দিলাম, এবং হচ্ছে যে পাখা, অর্থাৎ কবুতর ছাদ থেকে পড়ার কোনো চান্স নাই। যদিও এই কবুতর আমার ছাদ চিনে, বাট তারপর একটা ডর ভয় কাজ করে। তুমি এখন ফ্রি গ। ওর একটু ভয় লাগবে আমি জানি।
মাদি কবুতর যতগুলো আছে সবগুলোরে ছেড়ে দিছি। তো এইগুলো এই সাইডে বেশি আসতেছে। আমার নিজ বাসায় গ্রিড হচ্ছে প্রচুর পরিমাণে, বাট এই ছাদে একদমই গ্রিড নাই। তো এখন এইখানে আমি দিয়ে দিলাম মিক্সটা। হ্যাঁ, তো এই হচ্ছে ভাইরোসিড এবং এসিম্যাকের মিক্স। তো এখন বহুত দিন পরবর্তীতে কবুতর খোলাভাবে নিজের মন মতো স্নান করবে। আচ্ছা, এইখানে এই কবুতরটা কিছু জল খাইছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে দেই যে কবুতর যদি হালকা পরিমাণ খায়, অর্থাৎ এসিম্যাক তো এমনিতেই খাওয়ানো যায়, পরবর্তীতে যদি ভাইরোসিড, টিমসেন বা রেনাবিকেস এটা যদি খায় তাহলে কোনো প্রবলেম নাই অল্প পরিমাণ খাইলে। ওকে, নর এবং মাদি সবগুলা কবুতরের লেজের কিছু অংশ এবং পাখা দুই সাইডের সবগুলার কেটে ফেলা হয়েছে। তো এখানে নরগুলা কমপ্লিট। তো এইগুলো এখন স্নানের জন্য রেডি। বাট যেহেতু মাদিগুলারে প্রায় 1.5 বছর পরে এমন অবস্থায় আমি ছাড়ছি, অর্থাৎ ওদের আগের মতো, তো এইখানে ওদের কমপক্ষে হলেও আমি 1 ঘন্টা সময় দিব, মানে ওরা বাহিরে আর কি ঘোরাঘুরি করবে। এই শার্টের মাদি কবুতরটা একদমই নতুন এই জায়গায়, তাই ওর বাহিরের পরিবেশ বুঝতে একটু কষ্ট হইতেছে। তো আশা করি যেহেতু কন্টিনিউ এগুলারে বাহিরে ছাড়বো এখন থেকে, তো এই ক্ষেত্রে ও অভ্যস্ত হয়ে যাবে। আর আমি অ্যাকচুয়ালি ডাউটে আছি যে আমি এই ঘুঘুগুলারে কি এরকমভাবে করবো কিনা, কেননা ঘুঘু যেহেতু আগে পালি নাই, তো এই ক্ষেত্রে এভাবে বাইরে ছাড়লে বা ঢুকলে কবুতরের মতো ওরা এরকম করবে কিনা আমি অ্যাকচুয়ালি কনফিউজড। তো আপনারা কেউ জানলে আমরা জানান যে ঘুঘুরও আমি এভাবে রাখতে পারবো কিনা, পাখা কেটে বাইরে ছাড়বো, খাঁচায় ঢুকাবো, কি মনে হয়? মাদিগুলারে খুবই কষ্ট হয়েছে ঢুকাইতে, কেননা আগে আমার সেটআপটা এরকম ছিল ওই কর্নারে যে কবুতর যার যার মতো নিজে নিজে একা একা ঢুকে যেত, বাট এখন যে কাজটা করা লাগছে হাতে ধরে সবগুলো ঢোকানো লাগছে, কেননা যেহেতু পাখাগুলো কেটে দিছি, তো এই ক্ষেত্রে এখান থেকে উড়ে যেতে পারে না। তো এবার হচ্ছে নরগোলার পালা। বেরো, বহুত দিন পর ওরা রিল্যাক্স হইতেছে। বেরো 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 বেরো, বের হও, প্রচুর প্রচুর বের হও, বের হও, বের হও, যাও যাও। ফার্স্টে এই গোল্লা নটটারে ছাড়ি, ওর জন্য একটা ওয়াইফ আনতে হবে ওর সঙ্গে নিয়ে, দেখি ওরা দেখে বের হয় কিনা।
বের হও, বের হও, বের হও, কোনো খবর নাই। দেখ আসো, লাস্ট ওয়ান। এই হচ্ছে সবগুলো নর। তো এখন ওদের পালা। জল দিয়ে দিছি আমি এক্সট্রা আগে থেকেই, যেন জানি বের হলে ওরা খাওয়া স্টার্ট করবে। আর ওই ক্ষেত্রে ওইখানে তো আপনার ভাইরাসের আর হচ্ছে যে এসিমেক 1%, নতুন ওষুধের নামটা আমার খেয়ালও থাকে না, রেনা বিকেএস মেবি, নামটা বারবার ভুলে যাই। হ্যাঁ, রেনা বিকেসি, রেনা বিকেসি, ওকে। তো মাদিগুলারে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় দিছি। এখন হচ্ছে নরগুলার পালা, নরগুলারও সেম এরকমই সময় দিব, প্রায় 1 ঘন্টার মতো, কেননা প্রায় 1 থেকে 1.5 বছর পরে এগুলো রিলিজ পাইলো এরকমভাবে, মানে বাহিরে ঘোরার। ও আচ্ছা, ওরে তো ছাড়া হয় নাই, শিট, সরি সরি সরি। আসো, গো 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 গো, যাও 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 যাও। বাহ, <laughs> দারুণ মজার তো ব্যাপারটা। ও একবারে সরাসরি স্নান করতে চলে গেছে। ওরা স্নান করতেছে আর আমি ঘেমে পুরা শেষ। আমি এই পর্যন্ত কতবার যে রুমের ভিতরে গেছি, মানে বাইরে এত পরিমাণ গরম। ওকে, তো সবগুলা নর এবং মাদি কবুতর ঢুকানো হয়ে গেছে। যেহেতু মাত্র বাহির থেকে আনলাম, তো 10-15 মিনিটের একটা রেস্ট দিব, ওরা জিরাবে।
দেন পরবর্তীতে খাবার দিয়ে দিব। নর, মাদি, পরবর্তীতে শার্টিন কবুতর এবং ঘুঘু, বাজরেগার, ঘুঘুর বেবি, কোয়েল পাখিগুলোতে সকালে খাবার দিছি, তাই এগুলো এখন আপাতত বাদ। পরবর্তীতে একেবারে বিকালে খাবার দিব। কালকে কৃমি কোর্স করাবো ভোর সকালের দিকে, কেননা যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, তো এই ক্ষেত্রে এই ভরপুর গরমে ভুলও কৃমি কোর্স করানো যাবে না। এবং আমার কবুতরগুলো যেহেতু ফুলফিল অ্যাক্টিভ আছে, তো এই ক্ষেত্রে কালকে ভোর আপনার 5:30 6টা, মানে সর্বোচ্চ 6:30টার ভিতর আমি আমার সকল কবুতরকে কৃমি কোর্স করায় ফেলবো। তো নেক্সট ভিডিওতে আমি এটার আপডেট দিয়ে দিব। তো সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।